আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে বিদেশি সবজি স্কোয়াশ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমাদের দেশে শীত মৌসুমে স্কোয়াশ কিভাবে চাষ করবেন, স্কোয়াশ চাষের পুরো পরিচর্যা পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। স্কোয়াশ চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। শুরুতে জমি চার থেকে পাঁচটা আড়াআড়ি চাষ দেব, তারপর মাদা প্রস্তুতের মাধ্যমে আমরা স্কোয়াশটা চাষ করতে পারি। দুই মিটার দূর দূর এক একটা মাদা প্রস্তুত করব। মাদার দৈর্ঘ্য দুই ফিট, প্রস্থ দুই ফিট এবং দেড় ফিট গভীর রেখে মাদাগুলা তৈরি করব। এক একটা মাদার মধ্যে দশ কেজি গোবর সার, ষাট গ্রাম টিএসপি ও পঞ্চাশ গ্রাম এমওপি দিয়ে তার এক সপ্তাহ পর বীজ বুনে দেব। বাজারে আপনারা বিভিন্ন জাতের বিভিন্ন কোম্পানির বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা হাইব্রিড জাতের মধ্যে যেমন আলাস্কা, সানি হাউস, জিওন লিমা অথবা এক্স সুপার, এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। স্কোয়াশের বীজ কীভাবে জার্মিনেট করবেন তার জন্য শুরুতে যে কোনো একটা পাত্রের মধ্যে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। চব্বিশ ঘন্টা ভেজানোর পর পাত্রটি থেকে বীজগুলো আলাদা করে সুতি একটা কাপড়ের মধ্যে নিয়ে নেবেন। এভাবে চার থেকে পাঁচটা বাঁশ দিয়ে ঢাকনাযুক্ত পাত্রের মধ্যে এক থেকে দুই দিন ঢেকে রাখুন। দেখবেন তারপর পরই সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসবে। এই অবস্থায় যদি আমরা বীজগুলা মাদার মধ্যে বুনে দিতে পারি তাহলে চার থেকে পাঁচ দিনের মধ্যেই চারা উঠে যাবে। আমাদের দেশে স্কোয়াশ চাষের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর এবং নভেম্বর মাস। এই সবজিটা শুধুমাত্র শীত মৌসুমে চাষ করা যায়। স্কোয়াশ যদি আমরা শতক প্রতি চাষ করি তাহলে দশ গ্রাম বীজের প্রয়োজন হবে। এক একটা মাদার মধ্যে আপনারা তিন থেকে চারটা বীজ বুনে দেবেন। স্কোয়াশটা আমরা ছাদ বাগানেও কিন্তু চোদ্দো থেকে বিশ ইঞ্চি টবের মধ্যে এরকম পাত্রের মধ্যে আমরা স্কোয়াশ চাষ করতে পারি। চার থেকে পাঁচ দিনের মধ্যে এভাবে চারা গাছ উঠে যাবে। যদি বীজ থেকে চারা উঠতে দেরি হয় তাহলে মাটিটা ভিজিয়ে দেবেন, দেখবেন তিন থেকে চার দিনের মধ্যে এভাবে চারা গাছ উঠে যাবে। ছাদ বাগানে চাষের ক্ষেত্রে আপনারা এক একটা পাত্রের মধ্যে দুইটি করে চারা লাগান। আপনারা পলিব্যাগে চারা তৈরি করেও কিন্তু জমিতে মাদার মধ্যে এভাবে চারা লাগিয়ে নিতে পারেন। চারা গাছগুলা ওঠার পরপরে আমাদেরকে যে সকল পরিচর্যা করতে হয়, আমরা একদিন অন্তর অন্তর গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দেব। মাটিটা গোড়ার দিকে মাটিটা ছটা বাঁধলে চটাগুলো অবশ্যই ভেঙে দিতে হবে। গোড়ার দিকে মাটি সবসময় জোরজোড়া রাখবেন এবং সাত থেকে দশ দিন অন্তর অন্তর গোড়ার দিকে শুকনো গোবর সার বা কম্পোস্ট সার প্রয়োগ করতে পারেন। চারার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে তখন চারা গাছের মূল অংশটি থেকে চারদিকের মাটিটা কুড়ে নিতে হবে আর এভাবে রিং প্রস্তুত করে সার প্রয়োগ করতে হবে।
তো যে সারগুলো এই সময়টাতে প্রয়োগ করছি, শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। এটা চারা গাছের মধ্যে শিকড় গজাতে সাহায্য করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এক একটা মাদার মধ্যে আপনারা সত্তর থেকে আশি গ্রাম প্রয়োগ করবেন। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার, এই সারের পরিমাণ আপনারা এক একটা মাদার মধ্যে এক মুঠো পরিমাণে প্রয়োগ করুন, অর্থাৎ পঞ্চাশ গ্রাম প্রয়োগ করুন। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় মাটিতে যে পটাশিয়ামের ঘাটতি রয়েছে সেটা দূর করবে এবং বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে চারা গাছকে রক্ষা করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার। এই সারের পরিমাণ এক একটা মাদার মধ্যে এক মুঠো বা পঞ্চাশ থেকে ষাট গ্রাম প্রয়োগ করবেন। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাতে সাহায্য করবে। সবকটা সার দেওয়ার পরপরই রিংটা এভাবেই মাটি দিয়ে ভরাট করে দিতে হবে এবং তারপরেই আমাদের গাছের মধ্যে সেচ প্রয়োগ করতে হবে। সারগুলা দেওয়ার পনেরো থেকে বিশ দিনের মধ্যে এভাবে চারা গাছগুলা বৃদ্ধি হবে আর ফলন আসা শুরু হয়ে যাবে। গাছগুলা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে গোড়ার দিকে কিছু ছোটো ছোটো শাখা প্রশাখা বের হবে, আর এগুলাকে শোষক শাখা বলা হয়। এই শোষক শাখা গাছ বৃদ্ধিতে বাধা দেবে এবং ফলন অনেক গুণ কমিয়ে দেবে। এগুলা দেখা মাত্রই আপনারা ভেঙে দিতে হবে। এছাড়া স্কোয়াশ গাছে অধিক পরিমাণে ফলন পেতে আপনারা পুরুষ ফুল দ্বারা স্ত্রী ফুলের রেণুর মধ্যে স্পর্শ করে পরাগায়ন করে দেবেন, এতে করে ফলন অনেক গুণ বৃদ্ধি পাবে। স্কোয়াশ গাছে যদি ফলন পচা সমস্যা দেখা দেয় তাহলে জমিতে ফেরোমেন পাত টানিয়ে দেবেন। আর যদি চারা গাছের মধ্যে বিটল পোকার আক্রমণ দেখা দেয় তাহলে এগুলো আপনারা টিপে টিপে মেরে ফেলবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।